তো গাইস এই যে চলে এসেছি মাছ হাটিতে অ্যান্ড মাছ দেখতে পাচ্ছ। তো কি হারে মাছ, পুরো এটা হচ্ছে মাছ হাটি, পুরো ভিড় মাছ হাটিতে, ঠিক আছে। আর এদিকে আমি শিঙি মাছ দেখতে পাচ্ছি না, আমাকে অন্য সাইডে যেতে হবে, কারণ শিঙি মাছ হচ্ছে অন্যদিকে বিক্রি হয় আর আমি নিব। সেই যে এখানে ইলিশ মাছ দেখতে পাচ্ছ বিক্রি হচ্ছে, আর নদীর মাছ, ঠিক আছে। তো ওই যে বড় বড় মাছ, নদীর মাছ এগুলো। সেই যে দেখতে পাচ্ছ পুরো তরমুজ বিক্রি হচ্ছে, গরম শুরু হতে না হতে তরমুজ। তো কত পাহাড় তরমুজের, ঠিক আছে, পুরোটার তরমুজ দেখো কি হারে বিক্রি হচ্ছে। তো এই জুতোটা ভালো লাগলো অবশ্য, কিন্তু এর থেকে আরেকটু মানে ভালো খুঁজতেছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছ সুমনের পুরো হেয়ার কাট হয়ে গেছে। তো এদিকে তাকা, এদিকে তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো সুমনের হেয়ার কাটটা। ये भैया किया था हमारा हेयर कट, तो बहुत ही अच्छा करता है। तुम्हारा नाम क्या है? अशोक। अशोक। তো গাইস ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা বিদ্যুতের ফ্যামিলি মেম্বার। হঠাৎ করে প্ল্যান হলো যে রসকা যাওয়ার, অ্যান্ড সুমন আসছিল, তো বললো যে রসকা যেতে হবে, চুল টুল কাটবে। ভালোই হলো, আমারও কাটতে হবে চুলটা, কারণ বড় হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন নাকি একদম রসকা চুল কাটবো। আর সামনে আছে, মানে সামনে বলতে কি কালকেই আছে বিয়ে আছে নাকি, তো বিয়ে আছে তারই জন্য আরো স্পেশাল। তো চলো একবারে রসকা যেয়ে দেখা হচ্ছে। চলো তাহলে আজকে ওটা শুরু করা যাক পুরো আমার স্টাইলে, চলো। আর গাইস আমরা বেরিয়েছি, এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, ঠিক আছে। তো বিকেল হচ্ছে 4টা বাজে মিনিমাম, কিন্তু এখনো রোদ্রটা হচ্ছে কমেনি, ঠিক আছে। রোদ্র কি তেজ দেখতে পাচ্ছ। আজকে আবার রসখোয়াতে মানে হাট রয়েছে, তো আজকে রবিবার, তাই জন্য রসখোয়াতে হাট বসে, বিশাল বড় হাট। তো চলো তোমাদেরকে একটু হাটটাও শেয়ার করে দেবো আজকে। সো গাইস আজকে মানে এত পরিমাণে হাওয়া করছে না কি আর বলবো, মানে বসন্ত চলে এলো, ঠিক আছে, বুঝতে পারলা, বসন্ত। সামনে আবার চলে এসেছে হোলি। তো হোলিতে কে কোথায় যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাবে। আমরা তো হোলি খেলবো একবারে দেশি স্টাইলে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমাদের গ্রামেই খেলবো হোলি, তো পুরা বোম্বা। তো হোলি কিরকম হবে এবার খেলা?
একদম ফাটাফাটি হলে হবে, ফাটাফাটি, পুরা ফাটাফাটি হলে হবে।
পুরো ফাটাফাটি হবে, পুরো ডিজে মিজে আনা হবে, তাই তো? কয় পেয়ার? এক পেয়ার, এক পেয়ার ডিজে, পুরো একবারে হোলি বোমবাম খেলা হবে।
বুমবাম বুমবাম।
আর ভাং গাইস কে কে খাও কমেন্টে জানাবো অবশ্যই, ঠিক আছে। আমরা হচ্ছে খাই না গাইস, আমরা সবাইকে খাওয়াবো, ঠিক আছে।
আমরা হচ্ছে ভদ্র ভাই, ভদ্র।
ভদ্র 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 ছেলে। তো গাইস আমরা এখন চলে এসেছি Rasakhowa বাজারে। অ্যান্ড এই যে আজকে হাট দেখতে পাচ্ছ, চারিদিকে লোকজন কি আরে। তো এই যে পুরো একবারে লোকজন, পুরো হাট বসেছে দু সাইডে, দেখতে পাচ্ছ পুরো মার্কেটের ভেতরে ভেতরে। সামনে চো, ওই যে সামনে দোকান আছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে জুতার দোকানে, তো মানে আমি জুতা নেবো তো তাই জন্য। তো জুতা নিতে হবে। তো চলো দোকানে যেতে দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি জুতার দোকানে অ্যান্ড এই যে জুতা পরছি, তো কেমন লাগছে, তো এটা ভাবছি নেবো নাকি, তো আরও দেখতেছি। তো এই জুতোটা ভালো লাগলো অবশ্য, কিন্তু এর থেকে আরেকটু মানে ভালো খুঁজতেছি আমি, ঠিক আছে। তো এসেছি আমি আঞ্জারদার দোকানে, তো রাসাখাওয়া মার্কেটে। তো কে কে এসেছো এই দোকান থেকে অ্যান্ড জুতা কে কে নিয়ে গেছো অবশ্যই কমেন্টে জানাবা। ফাইনালি মানে জুতা নেওয়া হয়ে গেল, ওই জুতাটাই নিলাম। তো আরও দেখছিলাম সেগুলো হচ্ছে ভালো লাগলো না, তাই এটাই নিয়ে নিলাম। অ্যান্ড মানে রাস্তার মধ্যে ভিড় কী বলবো, তো দেখতে পাচ্ছ কী হারে। সো এই যে জুতার দোকান অ্যান্ড পুরো চারিদিকে, ঠিক আছে। তাই জন্য এখন যাচ্ছি আবার হচ্ছে চুল কাটবো, নাহলে হচ্ছে মাছ নেবো। তো আইডিয়া করতে পারছি না কি নিবো আমি, কী করবো, আগে চুল কাটবো তারপর মাছ নেবো নাকি? তা আগে হচ্ছে মাছটা নিয়ে নিই, তারপরে হচ্ছে চুল কাটবো। সো এখন যাবো মাছ হাটির দিকে মাছ নিতে। অ্যান্ড এই যে দেখো কি শপের দোকান, এদিকে শপের অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছ অলরেডি তোমরা। সো কত কি রয়েছে দোকান, পুরো একবারে বড় হাট রসখোওয়া, ঠিক আছে, বিশাল বড় হাট। অ্যান্ড এইদিকে দেখো পুরো শপের দোকান, পুরো শপ। তো এই যে বাজার কিনছে লোক, অনেক লোক। অ্যান্ড তো এখন হচ্ছে বাইকে উঠে নেই, কারণ ওইদিকে গলি ছিল তাই জন্য একটু ভিড় বেশি, তাই জন্য হচ্ছে বাইকে উঠি নাই। এখন যাচ্ছি মাছ হাটের দিকে বাইকে করে। এখন বিকেল টাইম তো, তাই জন্য একটু ফাঁকা, মানে সকাল দিকে আসলে মানে যা ভিড় না, এই বাইক নিয়ে আমি যাওয়া আসা করছি যে এটা করা যেত না, এখন ফাঁকা তাই। সেই যে দেখতে পাচ্ছ পুরো তরমুজ বিক্রি হচ্ছে, গরম শুরু হতে না হতে তরমুজ। তো কত পাহাড় তরমুজের, ঠিক আছে, পুরোটার তরমুজ দেখো কি হারে বিক্রি হচ্ছে। তো পুরো তরমুজ এখন নেওয়া যাবে না গাইস, গরমটা পড়ুক ভালো করে, তারপরে হচ্ছে তরমুজ নেবো অ্যান্ড খাবো, ঠিক আছে। তো গাইস এই যে চলে এসেছি মাছ হাটিতে অ্যান্ড মাছ দেখতে পাচ্ছ, তো কি হারে মাছ, পুরো এটা হচ্ছে মাছ হাটি, পুরো ভিড় মাছ হাটিতে, ঠিক আছে। আর এদিকে আমি শিঙি মাছ দেখতে পাচ্ছি না, আমাকে অন্য সাইডে যেতে হবে, কারণ শিঙি মাছ হচ্ছে অন্যদিকে বিক্রি হয় আর আমি নিব শিঙি মাছ, ঠিক আছে। আর এইদিকে পোলট্রি পুরো একবারে কাটা হচ্ছে, সো চিকেন এদিকে। অ্যান্ড তো চলে তো এলাম মাছ নিতে, অ্যান্ড দেখি শিঙি মাছ পাবো কিনা, দেখতে তো পাচ্ছি না। তো এদিকে রুই তুই অ্যান্ড এদিকে বড় বড় মাছ, কিন্তু শিঙি মাছ দেখতে পাচ্ছি না, পাবো কিনা শিঙি মাছ কি আবার। সেই যে এখানে ইলিশ মাছ দেখতে পাচ্ছ বিক্রি হচ্ছে, আর নদীর মাছ, ঠিক আছে। তো ওই যে বড় বড় মাছ, নদীর মাছ এগুলো, কিন্তু আমি হচ্ছে শিঙি মাছ খুঁজে পাচ্ছি না গাইস। শিঙি মাছ নিতে আসলাম অ্যান্ড শিঙি মাছ পাচ্ছি না, এখন দেখি আরও খুঁজে পাই কিনা। মানে বিকেলবেলা আসছি তাই জন্য এই সমস্যা, সকালে আসলে এই সমস্যাটা দেখা যেত না।
তো খুঁজি। সো গাইস মেন হাট হচ্ছে এখানে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটু ওই পাশের আগে, এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে, ওই পাশে লাখো হাটটা, কিন্তু ওখানে মানে কাজ চলছে, তো কৃষি বাজার মানে বানাবে ওখানে, তো তারই জন্য। অ্যান্ড এটা হচ্ছে মেন হাট, এখানেই লেগেছে, দেখতে পাচ্ছ পুরো মাঠটাতে, ঠিক আছে, চারিদিকে এই যে দেখতে পাচ্ছ, মানে পুরো মাঠের মধ্যে হাট লেগেছে, ঠিক আছে। কি হারে তাহলে লোকজন, ঠিক আছে, তোমরা একটু আইডিয়া করতে পারছো।
A few moments later.
So guys এখন চলে এসেছি মানে চুল কাটতে, তো দেখতে পাচ্ছ, তো এই যে পিছনে ভাইটা রয়েছে, তো এর কাছে চুল কাটি আমি, তো রসগোল্লাতে তো অনেকটা বড় বড় হয়ে গেছে চুলটা, দেখতে পাচ্ছ তোমরা। তো চুলটা কাটি অ্যান্ড তারপর দেখা হচ্ছে।
Yo, Triple guys. Check. What's up, my gang? Welcome to hood. Pune rap कर रहा टेबल 1 dude. मेरे को gang sign दे रहा है सिर्फ चिड़ बजू। जब young बजता उड़ वेला भी all on the mood. What's up, my gang? Welcome to hood. Pune rap कर रहा टेबल 1 dude. मेरे को gang sign दे रहा है सिर्फ चिड़ बजू। जब young बजता उड़ वेला भी on the mood. उड़ के बाहर रुक के कॉल कर रहे मेरे को मेरे डूड। तेरी की।
সো গাইস দেখতে পাচ্ছ, তো ফাইনালি আমার হেয়ার কাট হয়ে গেছে। তো কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবো আমাকে। অ্যান্ড এখন হচ্ছে সুমন হেয়ার কাট করছে, তো এই যে সো এই দাদাটাই হচ্ছে আমাকে হেয়ার কাট করে দিল। আর তোমরা যদি এই দাদাটার সঙ্গে হচ্ছে হেয়ার কাট করতে চাও তো অবশ্যই চলে আসবা সীতারাম সেলুনে। তো এই দাদাটা থাকে, তো এখানে চলে আসবা, অবশ্যই তোমাকে করে দেবে এত সুন্দর, বা এর থেকে মানে আরও ইউনিক করতে চাইলে সেটাও করে দেবে তোমাদেরকে। চলে আসবা এবং এই যে হেয়ার কালার বা হেয়ার স্প্রে বা হেয়ার স্ট্রেট, তো সব কিছুই করে দেবে এই দাদাটা, ঠিক আছে। তো তোমরা চলে আসবা, বুঝতে পারলা? তো সুমনের কাটটা করছে, তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো গাইস এই যে দেখতে পাচ্ছ সুমনের পুরো হেয়ার কাট হয়ে গেছে। তো এদিকে দেখা, এদিকে তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা সুমনের হেয়ার কাটটা। অ্যান্ড এদিকে রয়েছে, হ্যাঁ এদিকে রয়েছে আমার হেয়ার কাট, তো কমেন্টে অবশ্যই জানাবো আমাকে। एंड ये भैया किया था हमारा हेयर कट, तो बहुत ही अच्छा करता है। तुम्हारा नाम क्या है?
अशोक।
अशोक। तो इस भाई के मतलब दुकान में आना, मतलब सीताराम अच्छे दुकान का अंडर में काम करता है। हाँ उधर मालिक है बैठा हुआ काम कर रहा है। तो इसके भाई से बस आना, बहुत अच्छा हेयर कट कर देता है। अब मैं एक बार किया था इससे हेयर कट और बार बार आता हूँ, ठीक है। अभी लेके 3 बार हो गया है मेरा। সো গাইস আমাদের হেয়ার কাট করতে করতে পুরো একবারে 6:30 বেজে গেছে, ঠিক আছে। আর এইদিকে সুমন রয়েছে, তো এরও হেয়ার কাট করলো, তাই জন্য দেরি হয়ে গেল। অ্যান্ড এখন আমরা যাবো এখান থেকে হচ্ছে বাড়ি। তো চলো একবার বাড়ি দেখা হচ্ছে।
বাড়ি আয়, দেখা হবে।
গাইস ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো ভালো থাকো, সুস্থ থাকো, তো চলো টাটা।
What's up my gang? Welcome to hood. Pune rap कर।